কবিতা জীবনের শ্রেষ্ঠ সম্পদ, কবি আরিফ মঈনুদ্দীন। সত্যের বর্ম পরিহিত এক আদম সন্তান হেঁটে যাচ্ছে আপন মনে। জগৎ সংসার তুচ্ছ করে পান করেছে জীবনের নির্যাস। আবাদকৃত পরিধির চৌহদ্দিতে নিজস্ব জমিন চাষ করে তুলে নিচ্ছে ফসল। বছর বছর সোনালি ফসলে ভরে যাচ্ছে গোলা। বিশ্বাসের হীরকখনিতে ঘর্মসিক্ত শ্রমিকের মতন মহান ধৈর্যে একটি একটি করে তুলে নিচ্ছে হীরক কণা। আকরিক সঞ্চয়ে জমা হচ্ছে অর্থবিত্ত নয়, তার চেয়ে অধিক কিছু জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তোলপাড় করা প্ররোচনাকে কঠিন অদৃশ্য চাবুকের আঘাতে জর্জরিত করে একটি একটি করে ভাঙছে বিশ্বাসের সিঁড়ি। যত ঊর্ধ্বে ওঠা যায় তার শেষ নেই কোনো। এক জীবন নিবিষ্ট কষ্টকে উপভোগের মাত্রায় নিয়ে গিয়ে পরম প্রশান্তির আরাধনায় উদ্বাহু তুলে আছে দুই হাত। ভুল যদি হয় কোনো, শুধরানোর সুযোগ দেবেন তিনি। এই আশ্বাসকে হৃদয়ে গেঁথে নিয়ে ভ্রমণ করছে আপাদমস্তক আগাপাশতলা আপাতমাত্র ৩.৫ হাত বিশাল এ ভূখণ্ড। সারা জীবনেও কেউ কেউ অতিক্রম করতে পারেনি। এই পথে ভ্রমণে যদি গন্তব্যে পৌঁছতে হয়, ভেতর থেকে ঝেড়ে ফেলতে হবে সব আগাছা, পথে পথে আকীর্ণ সব প্রতিবন্ধকতা সমূলে উপড়ে ফেলে প্রবৃত্তিকে পরাজিত করে সরল সাবলীল করতে হবে এই সড়ক। উড়ন্ত এ পথ সিল্ক রোডের আদলে বহন করে নিয়ে যাবে তাকে। নিষ্কণ্টক পৌঁছে গেলেই সাক্ষাৎ পাবে তাঁর। হাওয়ায় মিলিয়ে গেলে সব হাহাকার, সফলতায় সমৃদ্ধ হবে জীবন সান্নিধ্যে যাহার।